বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোন দেশের সাথে সম্পর্ক সবচেয়ে শীতল এমন প্রশ্নের উত্তর সহজে দেয়া যায় বলা যায় দেশটির নাম হলো ভারত সরকার সমর্থকদের ভারত বিরোধী অবস্থান আর শেখ হাসিনার দিল্লি থেকে বার্তা দেয়া এই দুই ইস্যুতে দেশ দুটির মধ্যকার সম্পর্কে উষ্ণতার লেশ মাত্র খুঁজে পাওয়া যায় না সবশেষ আন্তর্জাতিক ও ভারতীয় অনেকগুলো সংবাদ মাধ্যমে একের পর এক সাক্ষাৎকার প্রকাশ হচ্ছে বিশ্বজনীন না ঘোষ অধ্যাপক কিনুসের সরকার তেরোই নভেম্বর ঢাকায় ভারতের উপ কমিশনার পবন ভাদেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠিয়ে সেটি জানিয়ে দেওয়া হয়েছে এরকম একটি স্পর্শকাতর সময় নতুন খবর হলো বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। ভারতের জাতীয় বাংলাদেশ সরকার পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে নিশ্চিত করা হয়েছে খরিলুর রহমান ভারত যাচ্ছেন যদিও সরকার পক্ষ থেকে জানো হয়েছে এই সফরটি আঞ্চলিক নিরাপত্তা গ্রুপ কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা একটি বহুপাক্ষিক সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে কিন্তু বাংলাদেশের জন্য এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি সম্মেলন ভারতে গত অক্টোবরে অনুষ্ঠিত হয়েছিল যেখানে যাওয়ার জন্য নিমন্ত্রণ পেয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু বিতর্ক এড়াতে সেই সম্মেলনে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অথচ এক মাসের মধ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর যাওয়া নিয়ে বিবৃতি দিয়ে জানালো প্রধান উপদেষ্টার দপ্তর গণমাধ্যম খবরে শেষ সফরে জনাব খল্লুর রহমানের সাথে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দবলের বৈঠকের সম্ভাবনার কথা বলা হয়েছে যদি সত্যি সেই বৈঠক হয় তাহলে ব্যাংককের পর দ্বিতীয়বারের মতো দুই দেশের নিরাপত্তা উপদেষ্টার বৈঠকে কি নিয়ে আলোচনা হতে পারে তা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা আর বিশ্লেষণ বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খরুর রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতি নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে আগামী ১৯ নভেম্বর দিল্লির সফরে যাচ্ছেন বাংলাদেশের সংবাদ মাধ্যম দৈনিক প্রথম আলো প্রথম সংবাদটি নজরে আনে চোদ্দই নভেম্বর মধ্যরাতে অনলাইনে প্রকাশিত খবরে বলা হয় ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলন বিশে নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে দুই দিনের সফরে দিল্লি যাচ্ছেন খলিরুর রহমান অক্টোবরের দ্বিতীয়ার্ধে অযোধ্যবাল ওই সম্মেলনে অংশ নিতে খলিলুর রহমানকে আমন্ত্রণ জানান এবার ভারত কলম্বো সিকিউরিটি কনক্লেভের বা সিএসি এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলনে স্বাগতিক দেশ দৈনিক সমকালের খবরে বলা হয়েছে চোদ্দই নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় আঞ্চলিক নিরাপত্তা গ্রুপ কলম্বো সিকিউরিটি কনক্লেভের সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন খলিলুর রহমান ভারত শ্রীলঙ্কা মালদ্বীপ ও মরিশাসের সঙ্গে গত বছর পঞ্চম সদস্য হিসেবে বাংলাদেশ কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দেয় সংবাদ বিজ্ঞপিতে বলা হয় অন্তর্বর্তী সরকার আঞ্চলিক সহযোগিতাকে গুরুত্ব দিচ্ছে এবং বিভিন্ন সংস্থার বৈঠকে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস বিমস্টেকের সভাপতি নির্বাচিত হয়েছেন সার্ক পুনর্জীবিত করতে তিনি জোরালো ভাবে কাজ করছেন চীনের কুনমিং চীন ভারত মহাসাগরীয় আঞ্চলিক ফোরামে খলিউর রহমানের অংশ নেওয়ার প্রসঙ্গ তুলে ধরে বিজ্ঞপ্তিতে আরো বলা হয় পারস্পরিকভাবে লাভজনক আঞ্চলিক সহযোগিতার লালনে অন্তর্বর্তী সরকারের যে প্রচেষ্টা তারই ধারাবাহিকতায় কলম্বো সিকিউরিটি কনক্লেভে অংশ নিচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিউর রহমান দর্শক একটি লক্ষণীয় বিষয় হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গত এক বছরে বহু দেশ সফর করেছেন অনেকগুলো আন্তর্জাতিক সভায় তিনি অংশ নিয়েছেন কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কখনোই বিবৃতি দিয়ে সেটি জানাতে দেখা যায়নি তাহলে প্রশ্ন হলো ভারত সফরের তথ্য নিশ্চিত করতে কেন বিবৃতি দেয়া হলো আবার বিশ্বকর হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উচ্চপদস্থ প্রতিনিধির সাথে ভারতের সুসম্পর্কের রেশ টেনে সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় সোচ্চার হতে দেখা যায় সরকার সমর্থকদের কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ করার পরও খলিলুর রহমানের এই সফর নিয়ে সরকার সমর্থকদের মধ্যে যারা ভারত বিরোধী বলে পরিচিত তাদের কোনো উচ্চ বাচ্চ শোনা যাচ্ছে না অথচ সমালোচনা এড়াতে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত অক্টোবরে ভারতের নিমন্ত্রণ পেয়েও খেললে যাননি গত চোদ্দই অক্টোবর ভারতের রাজধানী অনুষ্ঠিত হয়েছিল জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী দেশগুলোর শীর্ষ সামরিক কর্মকর্তাদের নিয়ে দুই দিন ব্যাপী আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গৌরবোজ্জ্বল ভূমিকা রাখা দেশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এই সম্মেলনে প্রতিনিধিত্ব করা বেশ গুরুত্বপূর্ণ কিন্তু শেষমেশ জেনারেল ওয়াকার সেই সম্মেলনে যাননি যদিও এরপর ভারতীয় সেনাবাহিনীর একটি দল বাংলাদেশ সফরে এসেছিল এমনকি কিছুদিন আগে ঘুম কমিশনের এক সদস্য ব্যক্তিগত সফরে ভারত গেলে নিয়ে সামাজিক মাধ্যমে বিতর্কের ঝড় ওঠে বাংলাদেশ ও ভারতীয় কয়েকটি গণমাধ্যমের খবর হলো এই সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ধোবালের সঙ্গে জনাব খলিলুর রহমানের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে দিল্লিতে অবস্থানকালে খলিলুর রহমান এবং অজিত পৃথক বৈঠক হবে কিনা এ বিষয়ে ঢাকা এখনো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করতে পারেনি তবে একটি সূত্র জানিয়েছে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে দুই দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকদের মধ্যে সরাসরি কথোপকথনের আগ্রহ রয়েছে ফলে সম্মেলনের ফাঁকে সংক্ষিপ্ত বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না দর্শক গত বছরের পাঁচই আগস্ট থেকে নানা ইস্যুতে অধ্যাপক ইউনুসের সরকারের সাথে ভারতের সম্পর্ক বেশ শীতল যাচ্ছে বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আছেন প্রথমে তিনি সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দিতেন বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বেশ অস্বস্তি ও আপত্তি ছিল এমনকি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে অধ্যাপক ইউনুস বিষয়টি তুলে ধরেছিলেন এরপর অনেকবার অধ্যাপক ইউনুস ও তার প্রতিনিধিরা বিষয়টি নিয়ে কথা বলেছেন সম্প্রতি আন্তর্জাতিক ও ভারতীয় অনেকগুলো গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হয়েছে সবশেষ বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসেও তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে শেখ হাসিনার সাক্ষাৎকার দেয়া নিয়ে অস্বস্তি এবং আপত্তির কথা ভারত সরকারকে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঠিক তার একদিন পরে অধ্যাপক ইউনুসের দপ্তর থেকে বার্তা দেওয়া হলো খলিলুর রহমান ভারত সফরে যাচ্ছেন আবার সেই সফরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করার সম্ভাবনা আছে দর্শক অধ্যাপক ইউনুসের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর বাকি তিন মাসেরও কম সময় এত দিন বিতর্ক এড়াতে সরকার প্রতিনিধিরা যেখানে ভারত সফর এড়িয়ে গেছেন সেখানে অধ্যাপক ইউনুসের প্রভাবশালী একজন উপদেষ্টা ঘোষণা দিয়ে ভারত যাচ্ছেন এর মধ্যে ভারতের চিকেন নেক ও বাংলাদেশের লালমনিরহাট সীমান্তে দুই দেশের সামরিক তৎপরতার খবর দুই দেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে মাত্র এক ঘন্টা আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়েচে ফেলে একটি খবর প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা আর পাকিস্তানের সাথে বাংলাদেশের অভূতপূর্ব সম্পর্কের কারণে ভারত সরকার চিকেন নেক সীমান্তে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে আবার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে এরই মধ্যে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে শেখ সাক্ষাৎকার দেয় অস্বস্তিতে আছে অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক চাপও আছে ভারত সরকারও বেশ কয়েকবার বলেছে তারা বাংলাদেশে নির্বাচন চায়। মোট কথা ভারতকে ঘিরে বাংলাদেশের জন্য প্রভাব রাখতে পারে এমন বহু ইস্যু আছে এই মুহূর্তে উপদেশার ভারত সফর একান্তই একটা কম গুরুত্বপূর্ণ আঞ্চলিক সফরকে কেন্দ্র করে এমনটা ভাবছেন না অনেকেই অনেকেই মনে করছেন এই বহুপাক্ষিক প্ল্যাটফর্মকে ব্যবহার করে অন্তর্বর্তী সরকার একটি কূটনৈতিক পর্দা তৈরি করছে আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা বিষয়টি শুধুমাত্র লোক দেখানো ইস্যু নাও হতে পারে বরং এর পেছনে আরো অনেক কারণ থাকাটা অস্বাভাবিক কিছু নাই কারণ দোভালের সাথে যদি মিটিং হয় তাহলে সেটি অবশ্যই স্পর্শকাতর কিছু বিষয় হবে দোভাল ভারতের সবচেয়ে প্রভাবশালী কৌশলবিদদের একজন যিনি মিয়ানমার ও পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক ডোকলাম সমস্যার মোকাবেলা এবং কাশ্মীরে তিনশো সত্তর ধারা প্রত্যাহারের মতো উচ্চ ঝুঁকিপূর্ণ নিরাপত্তা বিষয়ে কেন্দ্রীয় ভূমিকা পালন করছেন দোভাল সরাসরি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করেন এবং ভারতের নিরাপত্তা এজেন্ডা বাস্তবায়নে সর্বোচ্চ ক্ষমতা রাখেন আবার দোভাল ও খলুর রহমানের সাথে যোগাযোগের একটি ব্যাক চ্যানেল ইতিমধ্যে সক্রিয় ছিল ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের নৈশ দোভাল ও খলুর রহমানকে অনেকক্ষণ ধরে আলাপে মগ্ন থাকতে দেখা গিয়েছিল বৈঠকের পর ফজুর রহমান এর বিষয়বস্তু নিয়ে সরাসরি মুখ খুলেননি এমনকি দুই নিরাপত্তা প্রদেশের সাথে যদি আঞ্চলিক ইস্যুতে আলোচনা হয় সেখানেও আসবে ইন্দো প্যাসিফিক ইস্যু সেই ইস্যুতে আবার জড়িয়ে আছে দুই পরাশ্রী চীন ও যুক্তরাষ্ট্র ভারত এরই মধ্যে অভিযোগ করেছে অধ্যাপক ইউনুসের শাসনামলে উগ্রপন্থীরা মাথা চারা দিয়ে উঠছে এই বিষয়টি আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় দর্শক বাংলাদেশের নির্বাচনের আর যেখানে নব্বই দিনও বাকি নেই সেই সময় এসে ভারতের সাথে এমন একটি উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা অনেক কিছুর ইঙ্গিত দেয় কলম্বো সিকিউরিটি কনক্লিপ একটি আনুষ্ঠানিক মোরক্ষণ ও অজিত্যপলের আমন্ত্রণে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্তরের এই সফরের প্রধান উদ্দেশ্য হতে পারে অনেক অমীমাংসিত বিষয় নিয়ে অন্তর্বর্তী সরকারের শেষ সময় আলোচনা যদি এই বৈঠক হয় তাহলে বৈঠকের সফলতা নির্ভর করবে পর্দার আড়ালে সংবেদনশীল বিষয়গুলোতে বাংলাদেশ কতটুকু স্পষ্ট ও বিশ্বাসযোগ্য আশ্বাস দিতে পারে তার উপর সেটি হলে হয়তো সামনের দিনগুলোতে অনেক কিছু নতুন করে দেখা যেতে পারে যেটি গত ষোলো মাসে দুই দেশের সম্পর্কে দেখা যায়নি আর যদি এর বিপরীতটি ঘটে তাহলে হয়তো অন্তর্বর্তী সরকারের শেষ সময় কূটনৈতিক চ্যালেঞ্জ আরো বাড়তে পারে মোট কথা সম্ভাব্য এই বৈঠকটি আগামী দিনগুলোতে বিশেষ করে অন্তর্বর্তী সরকার আমলে ভারত বাংলাদেশ সম্পর্কের গতিপথ নির্ধারণে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষায় এক গভীর প্রভাব ফেলতে যাচ্ছে সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তী আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আপনারা এতক্ষণ বুঝতে পেরেছেন বা অনেকে চিন্তা করছেন হঠাৎ করে ইস্তিমুর এটা আশ্রয় থেকে তো হেডিং এ দেখলেন হেডলাইনে বা আপনার রে দেখলেন যে সেফ এক্সিট এই মুহূর্তে ইস্তিমুর জি ইস্তিমুর এটা অনেকে হয়তো চিনে না এটা অল্প কিছুদিন আগে স্বাধীন হয়েছিল একটা দেশ ইস্তিমুর এবং সেটার প্রেসিডেন্ট আপনার এসেছিল যখন আমাদের এই নুনুস গভর্নমেন্ট যখন অবৈধ ক্ষমতা দখল করেছিল তখন এই ইস্তিমুরের রাষ্ট্রপতিকে এনে লাল গালিচা সংবর্ধনা দিয়েছিল আবার নুনুস সরকারের খুবই ঘনিষ্ঠ একজন এই ইস্তিমুরের রাষ্ট্রপতি তিনি নুনুস সরকারের খুব ঘনিষ্ঠ এবং খুব একটা পয়সালা দেশ না এটা দরিদ্র একটা দেশ এই দেশে এখন ওনারা সেইফ এক্সিট পাচ্ছেন বা পেয়ে গেছেন তো আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের ১৬ জন ইন টোটাল ষোলো জন তার মধ্যে নুনুজ সরকার হয়তো অন্য কোথাও যাবেন নুনুজ অন্য কোথাও যাবেন বাকি ষোলো জন এবং এনসিপির নয় জন এনসিপির নয় জন এবং বাকি ষোলো জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকিটও করা আছে এবং ইস্তিমুরের সবচেয়ে মজার বিষয়টা কি জানেন ইস্তিমুরে বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে তাকেই রেসিডেন্স পারমিট দিচ্ছে সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে ৩৫ জনের জন্য রেসিডেন্স পারমিট মানে পারমানেন্ট রেসিডেন্স পারমিট পাসপোর্ট না পার্মানেন্ট রিজনে ওনারা থাকবেন খাবেন ঘুরবেন বিভিন্ন দেশেও যাবেন কোনো সমস্যা নেই নরমাল প্রোটেকশন এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয় তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় 70 মিলিয়ন ডলার অলরেডি ইনভেস্ট করেছেন এই 33 জন এবং ওনাদেরকে সেখানেই গিয়ে থাকতে পারবে তো এই সেফ এক্সিটের ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প কিছুদিন গত এক সপ্তাহের ভেতরে বিএনপির তিনজন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছেন যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবেন এবং যেদিন ইলেকশন হবে ইলেকশনের এক দিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে অন্য দিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবেন তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস যে ইনুস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না কোনো চাকরিচ্যুত করা যাবে না বা বন্ধ করা যাবে না প্রথম শর্ত ওনার দ্বিতীয় শর্ত এই উপদেষ্টা পরিষদ এবং আপনার এই আগস্টের যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে একরকম নিরাপত্তা দিয়ে রাখতে হবে যাতে আপনার এই যে আওয়ামী লীগ সরকারের হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার বিচার করেছে সেরকম কিছু যাতে না করে এই তিনটা দাবি ওনাদের এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইনুস সরকার এখন এই যে গতকাল আপনারা দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে তার মানে হচ্ছে কি জানেন যে গণভোটে গণভোটে বিএনপি যদি ভোট হয় যদি ভোট হয় বিএনপি তো না ভোট করবেনি সুতরাং এই জুলাই সনদ পাশ হোক আর চাই না হোক যার নামে যায় ওনারা জামাত্র চায় না অমুকরাও চায় না কিছু না বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে যাবে সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো ব্যাপারে নজর রাখে এবং খালেদা জিয়া নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক জিয়া তিনও নাকি এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছে এবং এর ভিতরে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবৎ কিছু বলেন না কারণ এই পুরো কাহিনীতে আমির খসরু মাহমুদ চৌধুরী উনিও সহযোগিতা করেছেন নুনুস সরকারকে হচ্ছেন যে ইস এখন আপনারা প্রশ্ন করতে পারেন ভাই পৃথিবীর এত এত দেশ থাকে ইস্টিমুর কেন কারণ ওনারা নাকি চিন্তা করে দেখেছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ কোনো না কোনো সংগঠন আছে বাঙালি আছে এবং শুধু আওয়ামী না বাঙালি পাইলেই ওনাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে ফিরবে ইউরোপের কোথায় যাবে ইউরোপে গেলে তো ওনাদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গাড়ি দিবে না রাস্তাঘাটে খাইতে হইলেও বাইরে ওখানে হোটেলের ভিতরে পেটে দিবে রাস্তাতে থাবড়াই চোয়ারাই দিবে আমেরিকাতে সেম অবস্থা ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা মিডিল ইস্টার তো দুই চার পাঁচ দিন থাকতে পারে কিন্তু মিডিল জীবন কি জীবন থাকতে পারবে না সেখানেও মাইর খেতে পারে এইসব কারণে ইস্তিমুর ইস্তিমুর যেহেতু বাঙালি নেই একদম স্বল্প মনে কিছু আছে কোনো বাঙালি নেই ঝামেলা নেই সুতরাং ওনারা সেভেন্টি মিলিয়ন ডলার ইনভেস্ট করার পরে ওই দেশে আপনার এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তাই দেওয়া হবে আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের নুনুকালীন ফ্রেন্ড সুতরাং ওনারা সকলে ইস্টিমোর যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর লিখে রাখেন এবং এই ঘটনাটা ওনারা যে বিএনপির সাথে করেছেন জানবেন নির্বাচন হবে আর যদি নির্বাচন না হয় কারণ ওনাদের সন্দেহ আছে এখন ওনারা বুঝতে পারছেন আওয়ামী লীগ বিহীন ওনারা নির্বাচন দিতে পারবেন না যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়াতে শেখ হাসিনা বক্তব্য আসছে ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো যেভাবে যেভাবে ধরে রেখেছে এই সব কারণে ওনারা ভয়ে ভীত এবং আওয়ামী লীগের ডাকা এই তেরো তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং ষোলো সতেরো তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে যে কোনো মুহূর্তেও ভেঙে যেতে পারে সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন আমি আওয়ামী লীগের ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি ভয়ের দিন শেষ এবার ঘাতের সময় আমরা আর সামান্য ঝাঁকুনিতেই এই গভর্নমেন্ট পগার পার হয়ে যাবে তবে এই গভর্নমেন্টে অনেকে পালাতে পারলো অনেকে পালাতে পারলো না যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নিবেন এবং ইনুজ বাহিনী ইনুজ সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি তার কারণ হচ্ছে যে এটা সবার কাছে একটাই এখন যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে এতে ইউনুস বাহিনী ফেসে যাবেন আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে ইউরোপিয়ান কোন গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর এবং এরপর আছে ইন্ডিয়ার র কারণ ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে সে সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ একজিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছে সুতরাং এখন ইলেকশন হবে না এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট শিওর ডিসেম্বরের ভেতরেই ইউনুজ গভর্নমেন্ট পালাবে এটাও শিওর জয় বাংলা জয় বঙ্গবন্ধু